এক গভীর জঙ্গলে একটি ছোট্ট চড়ুই পাখি বাস করত। তার ছোট একটি বাসা ছিল এক পুরনো আমগাছের ডালে। চড়ুই ছিল খুবই পরিশ্রমী। প্রতিদিন সকালবেলা সে উড়ে উড়ে খাবার জোগাড় করত এবং তার বাসা গুছগাছ করে রাখত। একদিন এক কাক সেই আমগাছে এসে বসে বলল,
এই চড়ুই, তুই এত খাটিস কেন? আমি তো সারাদিন আরামে বসে থাকি, কেউ কিছু বলে না।
চড়ুই হেসে বলল,
আমি কাজ করি যেন খিদে না লাগে আর ঝড় বৃষ্টিতে নিরাপদে থাকি, অলস থেকে তো দিন চলে না।
কাক কিচকিচ করে হেসে উড়ে গেল। কয়েকদিন পর একদিন হঠাৎ আকাশে ঝড় উঠল। বৃষ্টি, বজ্রপাত আর ঠান্ডা হাওয়ায় গাছ দুলে উঠল। চড়ুই তখন তার গুছানো বাসায় আরামে বসেছিল, আর কাক ছুটে বেড়াচ্ছিল আশ্রয়ের খোঁজে, কিন্তু কোথাও ঠাঁই পাচ্ছিল না। সেদিন কাক বুঝেছিল পরিশ্রমের ফল মিষ্টি হয়। তাহলে বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো? যদি গল্পটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কার্টুন ভিডিওতে।